হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আর কুমুর গাছে দেখেন কিরকম কুমুর ধরছে। কুমুর একটা বস বানাইতেছি, ভাবছিলাম না যে এই গাছে এত কুমুর ধরবো। এই দেখেন এখানে চারটা আছে, এটা অল্প নষ্ট হয়েছে। ভোমরা ডাবা এটা একবারে বেহা বানালাইছে। এই জ্বালাটা ভালোই আছে, চকচকা। এটা বস বানাইতেছি, এটা বেশি বাত্তি বানায় আবার গাড়ার জন্য বস বানাইতেছি, ইন্নে আবার গাড়। এই যে একটা দেন চকচকা সাইজ, এটা এখন খানা গে মাছ কিনাই না খামো, তার জন্য এখন থেকে কাটতেছি না। এখন খাওয়ার পুরাই এখন ঘুরা পড়বো, ঘুরা হয়ে গেছে। ভাবছিলাম না যে এই গাছে এত কুমড় ধরবো। এই যে একটা জ্বালা পড়ছে, মানে জাংলাই ভালো দেয় না, আধা জাংলা দিছি, এখানটা ফাঁকা, এতখানি জাংলাই দিনে জাংলা ফাঁকা পড়ে আছে, আগা ওখানে যে এখানে এসে পড়ছে। দেখেন হলদি গাছ, মানে হলদি গাছ আমার থেকে উঁচু উঁচু হয়েছে, কম উঁচু হয়েছে। গাছের সাইজ দেখেন, মানে সার পুরা পাইছে। দেখেন চেহারা। এখানে মা বিলাতি নাই গাছ তুলে দিছে, গাছও বড় হইল। এটা বিলাতি নাই গাছ, এই জাংলাতে তুলে দিব। বিলাতি নাই গাছ আছে, এটা হচ্ছে কারকল গাছ, কারকল গাছ এটা। আর এখানে গাছে ভোল গাছ, এটা ভোল গাছ। এই যে একটা, মানে কুমড় এত কুমড় ধরছে, ভাবছিলাম না যে এত কুমড় ধরবো। এটা দেখেন শিরমালু গাছ, শিরমালু গাছ কালা কুচকুচা, মানে সার তামাম। এই কুমড় সামনেবার এই কুমড়ি গাড়মু আমরা, বেশি কিনাই না গাড়ি না, লোকাল কুমড়ি আমরা গাড়ি। এখানে একটা জ্বালা, মানে বর্তমানে ওষুধ দেনা না, এই নাই ভোমরা ডাবা।
এই কুমড়ো খাওয়ার জন্য রাখছি, এখন তোলান লাগে।